গুড মর্নিং, সুপ্রভাত বন্ধুরা, সবাই আশা করি ভালো আছো, সুস্থ আছো। আজকের আরও একটা নতুন ভিডিওতে তোমরা অনেক স্বাগত আর ভালোবাসা। তো আজকের ভিডিও শুরুতে তোমরা দেখতেছো আমরা ফুল গাছ নিয়ে টানাটানি করতেছি। কি লাগা করতেছি কসে, আজকাল এত বেশি পরিমাণে রোদ দিতেছে, মানে দুপুরবেলা তো গা পুড়িয়া যায় রোদে, মানে দাঁড়াওনি যায় না, উঠানের মধ্যে যাওনি যায় না, এত পরিমাণে রোদ দিতেছে। আর রাত্রে সেই ঠান্ডা, লেপ কম্বল গায়ে দিলেও ঠান্ডা লাগে, এত ঠান্ডা। আর দিনের বেলা হয়েছে অতটা রৌদ্র গরম। তো এই রোদ্রে আমরা তো মানে শুকাইয়া শুটকি হইয়া যাইতে আছি, তার উপরে গাছগুলার এবার কি অবস্থা হয় তোমরা নিজেরাই ভাবো। আমরার এই অবস্থা আর গাছের কি অবস্থা। তো আমরার গাছটিও একদম নাজেহাল হইয়া যাইতেছে এই রোদের কারণে। তো এই লেগা আমরার ঘরের সামনে সিঁড়ির মধ্যে এতদিন যেই ফুল গাছটি আসিল, তো সিঁড়ির মধ্যে প্রচণ্ড পরিমাণে রোদ পড়ে। তো মানে ধরো দুপুর 12টা 12:30টার থেকে যে রোদ শুরু হয়, একদম মানে যতক্ষণ সূর্য থাকবে ততক্ষণ রোদ পড়ে। আর রোদে আমার মানে ফুল গাছটির অবস্থা কাইল। তো এই লাগে আমরা সিদ্ধান্ত নিলাম যে ফুল গাছটি একটু ছায়াতে নিয়ে রাখি। তখন জিয়ানে নিতেছি, এই জায়গাটার মধ্যে রোদ পড়ে, এটা হইছে সকালবেলা। তো সকালবেলা রোদটা অবশ্য দরকার গাছের লাগা, আর সকালবেলা রোদে অতটা ক্ষতিও করে না, এর লেগে ওই জায়গাতে নিয়ে যাইতাছি দুইজনে মিললে। তো এদিকে দেখো তোমরা দেখাইতেছি যে আমরা চন্দ্রমল্লিকা ফুলটি কেমনে শুকাইয়া গেছে রোদে। এত সুন্দর কালার আসিল ফুলটি যে সময় ফুটছিল, তখন রোদে ফুলটি শুকাইয়া একদম শেষ অবস্থায়, কালার টালার সব নষ্ট হয়ে গেছে। তো ইয়ানে আইনা রাখছি, ইয়ানে ধরো 11টা 11:30 অবধি মোটামুটি রোদ পড়ে, কিন্তু এই রোদটা গাছের ক্ষতি করে না, এই রোদটা গাছের দরকার সকালের রোদটা। আর এই সকালের রোদটাতে এত তেজও থাকে না, গাছের ক্ষতি হয় না। এই যে দেখো কেমনে ফুইরা গেছে ফুলটি, শেষ একদম, মানে গাড়া জন জ্বলতাছে, এত পরিমাণে নষ্ট হয়েছে ফুল গাছ। তো যাই হোক, এরপরে সব কিছু মানে ইয়ান থেকে টপটি আরেক জায়গায় নিয়ে তো রাখলাম, দেখছোই তোমরা। শোনো আমরা লগে একটু একটু হেল্প করছে, মানে এসব কাজে আবার শোনো খুব উৎসাহী আর কি। পড়তে বইছিল পরীক্ষা তো 2 দিন পরে, তো পড়তে বইয়াও তাইনের পড়াতে মন নাই, আমরা এখানে কাজ করতেছি তো তাইনেরও করা লাগবেই আর কি। তো সকালবেলার আমার বাসি কাজকর্ম একবার হয়েছে, উঠানো একবার ঝাড় দিছি, তারপরে সোনার বাবা ইয়ে কইতাছে ফুল গাছটি সরাইব। তো একা একা সরাইব এর লাগে আমি একটু হাত লাগাইলাম, কিন্তু এখনও রান্না বান্না হয়েছে না। তো আবার সোনারও একটু পড়াইলাম। তো অলরেডি অনেকটা বেলা হয়েছে, এখন ধরো 9টা 9:30 প্রায় বাজা গেছে অলরেডি। তো আমি তো এই গাছটি এইখান থেকে ফুল গাছটি নিচ্ছে, তো সিঁড়িটি তো ফুল গাছ যতদিন আসিল অত ভালো করে চিপা চাপাতে ঝাড় দেওয়া হয় না, তো অনেক নোংরা হইয়া রয়েছিল। তো এর লেগে এটা এখন ভালো করে ঝাড় দিতে আসি। উঠান তো একবার ঝাড় দিছি, তখন এই জায়গাটা একটু ঝাড় টাড় দিয়া ভালো করে তারপরে রান্না বান্না যোগ দমু আর কি।
তো আমি এই জায়গাটা ঝাড় দিয়ে যাওয়ানোর পরে সোনার বাবা একদম জল দিয়া ভালো করে ধোয়া টোয়া দিছে। তো বালু টালু যা আসছিল গেছে গা। তো আমরা এই সিঁড়িটি দেখো কি অবস্থা, মানে ওই যে প্রথমে ইট টিট দিয়ে এমনি সিমেন্ট টিমেন্ট দিয়ে রাখছিল, এমনিই রয়েছে আর কি। তো এইটিরে আর মানে টাইলস বইয়াবো কইয়া উপর দিয়ে আর নেট ফিনিশিংও দিছে না। তো টাইলস তো কোন যুগে বইয়াইব সোনার বাবাই জানে। তো এদিকে ফুল গাছটি পুরা সেটিং হইয়া গেছে। তো সোনার বাবা এদিকে এবার কবুতরের খানা টানা দিতে যাইতেছে, আর আমি এবার আইছি রান্না করতে। তো আজকে রান্না করুম ছানার তরকারি, এটি ঘরের দুধ দিয়া, মানে অরিজিনাল যেটা গরুর দুধ রোস্ট করি আমরা, তো গরুর দুধের ছানা বানাইছি। তো দুধটা মানে গরুর বাচ্চা দিছে বেশি দিন হয়েছে না, এরম গরুর দুধ আর কি। তো পাতলা হয় প্রথম দিকে, তো গরুর দুধ পাতলা হয়। তো ওই পাতলা দুধের ছানা অতটা শক্ত হয় না, একটু নরম নরম হয়। তো এর লেগে আমি একটু মানে এটা যদি আমি তেলের মধ্যে দিই পুরা মানে মানে নষ্ট হইয়া যাইব আর কি, গোটা থাকতো না ছানাটা। তো এর লেগে আমি একটু বেসন গুললে বেসনের মধ্যে চুবাই চুবাই তারপরে তেলের মধ্যে দিতে আসি আর কি। তো একদিকে ছানাটি ভাজতেছি আর অন্যদিকে এদিকে মিষ্টি কুমড় কাটছি। তো লবণ হলুদ মাইখা এটি ভাজুম। তো এদিকে আমার তরকারিটা প্রায় হয়ে গেছে, মানে ছানার তরকারি পুরো রান্নাটা দেখাইলাম না আর কি, প্রায় হয়ে গেছে। তো এদিকে আবার মিষ্টি কুমড় ভাজিটাও হইতেছে। তো এদিকে আবার পালং শাক কাটলাম, পালং শাক রান্না করুম, সঙ্গে একটু বেগুন দিছি, বেগুন কাটছি আর পেঁয়াজ আর কি। তো পেঁয়াজ তো লাগবেই। তো এটা রান্না করুম হয়েছে আমি মাছ দিয়া, মাছের টুকরা দিয়া। তো যে সময় রান্না করুম ওই সময় তোমরা লগে শেয়ার করুম অবশ্যই। তো এদিকে আমার ছানার তরকারি কমপ্লিট, মানে আলু দিয়া ছানার তরকারি করছি। এদিকে মিষ্টি কুমড় ভাজি অর্ধেক হয়েছে আর কয়েকটা হইতেছে। তো তারপরে আমরা সকালবেলার খাওয়া দাওয়া করলাম। তো তারপরে আজকে হচ্ছে বৃহস্পতিবার, তো স্নান টান কইরা মানে ঘরের আরও টুকটাক কাজ, ঘর ঝাড় দেওয়া, মোছা টোছা এসব কইরা স্নান করে আইসি Puja দিতে। তো ফুল বেলপাতা দূর্বা সব কিছুই উঠাইলাম, এবার Puja দিতেছি।
তো এদিকে দেখো আমি Puja দিতেছিলাম আর সনর বাবা কইতাছে আজকে পূজার মধ্যে একটা বড়ই দাও। তো এটা আমরার বড়ই গাছ, তো এটা আমরার ঘরের বারান্দার মধ্যে রাখছি আর কি, ছাগলে বড়ইটি খাইয়া লাগবে ওই লেগা। আমরা তো ছাগল নাই, মানুষের ছাগল আইয়া আমরা সব ফুল গাছ টুল গাছ খাইয়া লাই। তো বড়ই ধরছো মাত্র 4টা বড়ই, ছোট্ট গাছ, তো এটিও যদি খাইয়া লাই আমরা তো বড়ইর স্বাদটাও পাইতাম না। তো এটা হইছে ভারত সুন্দরী বড়ই গাছ, মানে ভারত সুন্দরী গাছটার নাম আর কি। তো ছোট্ট গাছ, মাত্র 4টা বড়ই ধরছে। তো একটা একটু বাতি হয়েছে মতো লাগতেছে, একটু বড় হয়েছে। তো সোনার বাবা কয় যে এটাই আজকে পূজাতে দাও। তো এই যে টুকরা করলাম, 5-6টা টুকরা করলাম আর কি, মানে একটা বড়ই দিয়ে আর কিতা করুম। তো একটু সবাই সব ঠাকুরের তো একটু একটু করে দন লাগবো, ওই লাগে একটু টুকরা টুকরা করে সব ঠাকুরের দিতেছি। তো চলো এবার আমি পূজাটা দিই। আর দুপুরের রান্নাও কিন্তু বাকি রয়েছে, সকালবেলা না একটুখানি রান্না করলাম, এটা খাইলাম, তারপরে দুপুরের লাগে তো লাগবো আরো।
দোল পূর্ণিমার নিশি নির্মল আকাশ, ধীরে ধীরে বহিতেছে মলয় বাতাস। লক্ষ্মী দেবী বামে করি বসি নারায়ণ, করিতেছে নানা কথা সুখে আলাপন। সেকালে বীণা হস্তে নারদ মুনিবর, লক্ষ্মী নারায়ণের নমি কহিল বিস্তর।
তো যথারীতি Puja দিয়া Puja শেষ করে আইয়া পড়লাম আবার রান্না করতে। তো ভাত বইলাম দুপুরের লাগা। সকালে তোমরা তো ভাবতেছো সকালে কোত্থেকে ভাত খাইলাম, সকালে কালকে রাত্রের ভাত আসিল অনেকটি, তো এর লেগে এটি গরম করে খাইছি। আর ওখানে দুপুরের লাগে ভাত বইয়েছি, একটা মাছ ভাজা করে রাখছি, মাছটা দিয়া পালং শাক দিয়ে রান্না করুম। তোমরা তো এর আগে কইছি যে মাছ দিয়ে রান্না করুম পালং শাক, তো কেমনে রান্না করুম, মাত্র একটা মাছের টুকরাই আসিল, তো একটা মাছের টুকরা দিয়েই পালং শাকটা আজকে রান্না করুম। তো মাছ ভাজার যে তেলটা আছিল ওই তেলের মধ্যেই পেঁয়াজটা দিয়ে দিতেছি। তো পেঁয়াজটা ভালো করে ভাজা হইলে তারপরে একদম ধরো একটু কাঁচা গন্ধটা যাইবো আর কি, এরম একটু একটু ভাজা হইলে তারপরে এটার মধ্যে বেগুনটা দিয়ে দিতেছি, যে বেগুন কাটটা রাখছিলাম, তো বেগুনটা দিয়ে একটু কিছুক্ষণ ভাজলাম। পরে আবার লবণ আর হলুদ দিয়ে আরও একটু ভাজতেছি। এবার বেগুনটি একটু নরম হন পর্যন্ত আর কি। তো একটু নরম হনের পরে দিয়ে দিছি কাঁচা লঙ্কা টুকরা করে। তো বাটা লঙ্কাও দিতে পারো তোমরা, লঙ্কার বাটটা। তো আমি একটু কাটতে দিছি কারণ আমার মেয়ে একটু ঝাল কম খায়, তো এর লেগে একটু কাটতেই দিলাম। আর এখন তারপরে দিয়ে দিছি জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া, তারপরে শাকটা দিলাম। এবার ভালো করে শাকটাও যখন একটু সিদ্ধ সিদ্ধ হইব, তো তখন যে মাছটা আমি ভাজা রাখছিলাম এটার কাটা ছাড়াইয়া মাছটা দিয়ে দিছি। এবার ভালো করে নাড়াচাড়া করে একটু ঢাকা দিয়ে রাখিয়া 10 মিনিটের মতো রান্না করলাম। তারপরে রান্না কমপ্লিট। দেখো একদম রান্না রেডি, সুন্দর হয়েছে দেখতে, খাইতেও কিন্তু ভীষণ টেস্টি হয়েছিল। তোমরা ওইভাবে রান্না করে দেখতে পারো, আসলে ভীষণ টেস্টি হয়। আর এদিকে কড়াইতে দেখো আমি মাংস গরম করতে দিছি। এটা কালকে রাত্রে রান্না করছিলাম, তোমরা কালকের ভিডিও তো দেখছোই, কালকের রাত্রে যে দেশি মুরগির মাংস রান্না করছিলাম, তো ওই মাংসটাই রাত্রেই একটু খানা হয়েছে, তারপরে আর হয়েছে না, ফ্রিজে ঢুকাই রাখছিলাম, তখন ফ্রিজের থেকে বাইর করে গরম করতেছি। তো আজকে দুপুরের খাওয়া হয়েছে এডি।
তো তারপরে ওই দিন বৃহস্পতিবার আসিল, বৃহস্পতিবার দিন আর আমি কিচ্ছু ভিডিও করছি না দুপুরের রান্নার পরে। তারপরে শুক্রবার দিনও কিচ্ছু ভিডিও করছি না, জানি না কি লেগা, মানে ভালাই লাগছে না, মানে ইচ্ছা করছে না আর কি ভিডিও করতে। তারপরে আজকে হইছে আবার শনিবার, তো আজকে সনর পরীক্ষা শুরু হইতাছে, সনর ক্লাস 2-তে অ্যানুয়াল এক্সাম আর কি আজকের থেকে স্টার্ট। আজকে হইছে ইংলিশ পরীক্ষা। তো সন রেডি, অখন বাজে 10:30। তো সন ঠাকুর টাকুর প্রণাম কইরা রেডি হইয়া জুতা টুতা পইরা বাইর হইতাছে, টাটা দিতেছে। সন যাইতেছে পরীক্ষা দিতে। আর সনরে সনর বাবা দিয়া আইব আজকে, কারণ স্কুলের ফিস টিস কিছু দরনের বাকি আছিল, তো ইডিও দিব, সনরও লইয়া যাইব। আজকে সন আর স্কুলের গাড়ি দিয়া যাইতো না আর কি। তো ওখানে সনর বাবা সনরে লইয়া স্কুলে যাইতেছে। তোমরা একটু প্রার্থনা করো যাতে সনর পরীক্ষা ভালো হয়। আর ভিডিওটা যদিও আমি 2-3 দিন পরে দিতাছি, তো আগামী যে পরীক্ষাটি আইতাছে ওই পরীক্ষাটির লাইগাও তোমরা একটু মানে প্রে করো আর কি সনর লাইগা, যাতে সনর পরীক্ষাটি ভালো হয়, ভালো নাম্বার পায়। তো সন ওখানে বাইকে উঠতেছে এই যে। তো চলো সন পরীক্ষা দিতে যাক, তারপরে আমার বাকি কাজকর্ম শুরু হইব। কিন্তু আমি ভিডিওটা ইয়ানেই শেষ করতেছি। আবার দেখা হইব নেক্সট ভিডিওতে। সনর ইংরেজি পরীক্ষা আজকে, তো ইংরেজি পরীক্ষা কেমন হয়েছে তো সেটি তোমরা আরেকটা পরীক্ষাতে জানামু, বা বাকি পরীক্ষার সব কিছুই মোটামুটি তোমরা দেখানোর চেষ্টা করুম। তো সাথে থাকো, আমার মানে চ্যানেলটা সাবস্ক্রাইব কইরা বেল আইকনটা প্রেস কইরা রাখো, তাইলে আমার সব ভিডিও তোমরা দেখতে পাইবা। ভিডিও যদি ভাল লাগে একটা লাইক কইরা দিও, কমেন্ট কইরা জানাইতে পারো ভাল লাগলো খারাপ লাগলো। তো আজকের লাগে টাটা, দেখা হইব নেক্সট ভিডিওতে।